ওম পরমাত্মনে নমঃ। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক নম্বর 1। শ্রী ভগবান উবাচ ময়ি আসক্ত মনপার্থ যোগম যুঞ্জত মদাশ্রয় অসংশয়ং সমগ্র মাম যথা জ্ঞাস্যতি শৃণু। শ্রী ভগবান বললেন, হে পার্থ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমাতে আসক্ত চিত্ত মতপরায়ণ এবং যোগযুক্ত হয়ে যেভাবে তুমি বিভূতি বল এবং ঐশ্বর্য গুণে যুক্ত সকলকে আত্মরূপ আমাকে নিঃশেষে জানতে পারবে তা শোনো। মানে ময়ি আসক্ত মনাপার্থ যোগযুঞ্জিত মদস্য অসংশয় সমগ্রম যথা জ্ঞাস্যি শৃণু। না, যে তুমি আমাতে আসক্ত হবে এবং আমাকে আশ্রয় করবে, যখন তোমার ভিতর কোনো সংশয় থাকবে না, তুমি হচ্ছে অসংশয়ী যখন হবে, এবং সেই জ্ঞান আমি তোমাদের বলতেছি, তোমাকে বলতেছি, মানে যেসব জ্ঞান হচ্ছে জানার পরে তোমার ভিতরে আর কোনো সংশয় থাকবে না। তারপর হচ্ছে জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ভক্ষামি অশেষত যজগতা নেহ ভুবনে জ্ঞাতব্যম বিশিষ্যতে। যে আমি তোমাকে বিজ্ঞান সহ তত্ত্বজ্ঞান সম্পূর্ণরূপে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানবার বাকি থাকে না। মানে বিজ্ঞান সম্মিত জ্ঞানের কথা বলছে। বিজ্ঞান মানে ওটাই, যখন আছে আমরা, যখন আত্মা যখন আছে পরমাত্মাকে জানতে পারে, আমাদের হচ্ছে যখন আমরা আমাদের ভিতরে যে আত্মা আছে এই আত্মাকে জানাটাই হচ্ছে বিজ্ঞান, বুঝলেন না? আর কোনো কিছু মুখস্থ করা বা আয়ত্ত করার নাম হচ্ছে জ্ঞান, সেটা হচ্ছে তত্ত্ব। মানে তত্ত্ব অবগত হওয়ার নাম হচ্ছে জ্ঞান। আর তত্ত্বের হচ্ছে বিশদভাবে যখন বিশ্লেষণ আমরা যখন করি আর গভীরে প্রবেশ করি, সেটাই হচ্ছে বিজ্ঞান। মানে তত্ত্বের হচ্ছে বিস্তৃত হচ্ছে যে ব্যাখ্যা, ওর ভিতরে খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খানু সবকিছু জানার নামই হচ্ছে বিজ্ঞান। যে আমি তোমাকে হচ্ছে বিজ্ঞান সহ তত্ত্ব জ্ঞান সম্পূর্ণভাবে বলছি, যা জানলে ইহলোকে আর কিছুই জানতে বাকি থাকে না। যদি হচ্ছে ভগবানকে যদি একবার আমরা জানতে পারি, আর কিছু জানার বাকি আছে? আছে কি? কোনো কিছু জানার বাকি থাকবে না। সেটা যেমন যে মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধায়ে যততমপি সিদ্ধানাম কশ্চিৎ মাম বেত্তি তত্ত্বত। যে হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করার চেষ্টা করেন, হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমাকে লাভ করার চেষ্টা করেন, আর সেই যত্নকারীদের মধ্যে কোনো একজন আমার পরায়ণ হয়ে আমাকে তত্ত্বত জানতে পারেন।
মানে হচ্ছে সাধারণভাবে যদি আমরা হচ্ছে কল্পনা করি, এই আমাদের নীলফামারীতে হচ্ছে বিজ্ঞানী কয়জন আছে? আছে কি? তাহলে হচ্ছে রংপুর বিভাগে যদি রংপুর বিভাগে দুই একজন পাওয়া যাবে, পাওয়া যাবে না? তাহলে এই জন্য হচ্ছে মানুষ হচ্ছে বিজ্ঞানী একজন বা দুইজনই হতে পারে হাজার হাজার মানুষের মধ্যে। সেই কথাই এখানে বলছি। না, নীলফামারীর মধ্যে দেখেন কি সবাই কি হচ্ছে গীতা পাঠ করে, গীতা পাঠক কয়জন আছে? পরিমাপে অল্প মানুষ কিন্তু অনেকগুলো আছে। নীলফামারীতে না হলেও হচ্ছে আমার হচ্ছে 30 লাখ, পুরো জেলাটা মিলে 30-40 লাখ মানুষ আছে, বুঝলেন না? পুরো জেলাটা মিলে 30 লাখ মতো মানুষ আছে। এই 30 লাখ মানে পুরো ডিস্ট্রিক্টের মধ্যে 30 লাখ মানুষের মধ্যে যদি আমরা হচ্ছে গীতা পাঠক বা বেদ পাঠক যদি খুঁজে যাই, মানে পুরো জেলাটা মিলে আমরা 2 থেকে 3 জনের বেশি পাবো না। তার এই যে মনে করা হচ্ছে ধরে নিলাম হচ্ছে 100 জন পাওয়া যাবে, তাহলে এই 100 জনের ভিতরেই প্রকৃত গীতা পাঠক, প্রকৃত বেদ পাঠক একজনও পাওয়া যায় কিনা সন্দেহ না। মানে মনে আমি হচ্ছে ফেসবুকে হচ্ছে মনে করো এই পোস্ট দেই, মানে গীতা হচ্ছে যে পোস্ট দেই, এতে হচ্ছে অনেক গীতা পাঠক আছে জ্বলিয়ে ওঠে, বুঝতে পারছেন না? মানে অনেকের গায়ে আছে আগুন জ্বলে, জ্বালা পাড়া ওঠে। কারণ হচ্ছে আমি হচ্ছে এখনো চ্যালেঞ্জ করে দিচ্ছি, মানে কোনো গীতা পাঠক যদি আমার সামনে আসে দাঁড়ায় না, বা আপনার সামনেই যদি আসে দাঁড়ায়, ওই একটা সম্পূর্ণ অধ্যায় আমার মতো করে বলতে পারবে, মানে এই সামর্থ্য তাদের এখনো হয়নি, মানে এই যোগ্যতা হয়নি। নীলফামারীতে আমি বলতেছি, মনে হয় যে আপনার হচ্ছে রামগোপাল কর, ওই যে গোকুল চন্দ্র, যে গোকুল হচ্ছে এই যে মানে আমাদের পলাশবাড়িতে গীতা পাঠ করে গোকুল ও চক্রবর্তী, মানে আরো আছে ম্যাম বলেন না, মিন্টু ঠাকুর বলেন না, ওই পার্থ সারথী, তারপর আছে ওই হিসি নাকি নিশি, নিশি নাকি না দাদা, ওই যে নিশি, মানে আপনার সামনে একটা অধ্যায় আছে ওই মুখস্থ বা আয়ত্ত বলতে পারবে না যে কোনো অধ্যায়। আর আমি আছে ঘোষণা দিচ্ছি, কেউ যদি গীতার দ্বিতীয় অধ্যায় মগা আমার সামনে আসি যদি সে বলে হুবহু মানে মুখস্থ বলতে পারে, আমি তাকে একখান গীতা দান করব, মানে তাকে আমি একটা গীতা উপহার স্বরূপ দিব, বুঝলেন না? মানে এইরকম হচ্ছে যে কোনো বিষয় আছে প্রকৃত জ্ঞান কারোই হয় না। আর হচ্ছে এই আয়ত্তটা কখন হবে? যখন হয় সম্পূর্ণরূপে গীতার প্রতি মনোনিবেশ করতে পারিবে তখন তার আয়ত্ত হবে, তাছাড়া কিন্তু তার আয়ত্ত হবে না। হয় যত বড় পণ্ডিতই, একানিষ্ঠতা এবং একাগ্রতা ছাড়া আয়ত্ত করা কখনো সম্ভব নয়।
বুঝলেন না? এবং হচ্ছে এখনকার যেগুলো আছে এগুলো নাম প্রচার করার জন্য ওই যে আমরা ওই দিন বলছিলাম যে ওই যেখানে হচ্ছে কাঠ ছাপায় পত্র ছাপায়, ওই কাঠ এবং পত্র ছাপা মানে আর আগে থেকে প্রচারণা জানে ওইখানে হরিবাসর হইবে, ওইখানে ধর্মসভা হইবে, মানে ওই জন্য হচ্ছে আগেই হচ্ছে ওই যেখানে আছে ছাপানো যায়, ছাপার মেশিনে ঘোরাঘুরি করতে থাকি সকাল দুপুর সবসময় ওইগুলোতে আড্ডা দেয় যে কায় হচ্ছে কাঠ ছাপেবার এসেছে, ঠিক আছে, পোস্টার ছাপেবার কায় এসে, যেখানে পোস্টার ছাপের আসে বলছে আমরা গীতা পাঠ করি, আমার নামটা ঢুকি দাও জোর করে, দরকার হলে 500 টাকা নাও, নিয়ে আমাদের নামটা ঢুকে দাও, প্রচার করো। এইরকম অনেকগুলো আছে, বুঝতে পারছেন না? তারপর হচ্ছে এই যে মনে হচ্ছে উনি যে বললো যে ঝুমা রানীর কথা বললো না, যে আমাদের দেহটা মূলত হচ্ছে আটটা হচ্ছে জিনিস তৈরি। এখানে সেটা কথা যে ভূমি আপো অনল বায়ু খম মনোবুদ্ধিরে বসা অহংকার ইতি অহমে ভিন্না প্রকৃতি অষ্টধা অপরিমিত শতান্নাথ প্রকৃতি বৃদ্ধি মে পরম জীব বিভূতনা মহাবাহ ইদম ধার্যতে জগত। যে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই হলো আট ভাগে বিভক্ত আমার অপরা প্রকৃতি। আট ভাগে বিভক্ত অপরা প্রকৃতি, যেটা হচ্ছে প্রকাশিত, মানে ভগবানের যেগুলো হচ্ছে শক্তি প্রকাশিত, যেগুলো তত্ত্ব প্রকাশিত, সেগুলো হচ্ছে অপরা প্রকৃতি। আর হচ্ছে যেটা হচ্ছে অপ্রকাশিত, সেটা হচ্ছে পরা প্রকৃতি।
দেহ তৈরি কয়টি কি বলে?
এখানে আটটা তত্ত্ব আছে,
পাঁচটা ইয়ার
ওই পঞ্চ মহাভূত বলা হয়।
তৃতীয়
এই তৃতীয় তেজ হলো পঞ্চ মহাভূত, মানে পঞ্চ হচ্ছে মহাভূত, আর হচ্ছে আটটা তত্ত্ব আছে, মানে ক্ষিতি তেজ মরুত বম, এই পাঁচটা থাকিলে কিন্তু প্রাণটা দেহের ভিতর থাকিবে না। তার ভিতর হচ্ছে আপনার হচ্ছে মন, বুদ্ধি, অহংকার, এই তিনটাও রাখি লাগে। হ্যাঁ, ভগবানের শক্তি মন, বুদ্ধি, অহংকার, এগুলো হচ্ছে এই তিনটাও তার শরীরের ভিতরে রাখতে হবে। মানে যে মারা যায় মৃত শরীরের দেহে কিন্তু পঞ্চমহাভূত কিন্তু থাকেই, কিন্তু তার ভিতরে মন আর বুদ্ধি অহংকার তিনটা থাকে না, তিনটা হচ্ছে আউট হয়ে যায়, মানে বের হয়েছে। এই যে আটটা যে আছে, এই আটটাকে যদি হচ্ছে কেউ নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে হচ্ছে ভগবানকে লাভ করবে। মানে এই আটটাকে নিয়ন্ত্রণ করতে পারে, এইটাকে বলা হয় অষ্টসিদ্ধি, মানে অষ্টসিদ্ধির জ্ঞান লাভ করতে। এই অষ্টসিদ্ধির জ্ঞান একমাত্র হচ্ছে ভগবান আছে সূর্যদেবের আছে, আর আছে বীর হনুমান, পবনপুত্র বীর হনুমানের আছে, আর মামাদের হচ্ছে মানে রাজা ইয়া হচ্ছে সব ঠাকুরের বড় ঠাকুর গৌরা শনি মহারাজের আছে। এই হচ্ছে তিনজন হচ্ছে দেবতা, তিনজন ব্যক্তিরই শুধু এই অষ্টসিদ্ধির জ্ঞান আছে। আর ভগবানের তো আছে না, যারা ভগবানের আছে বিভূতির ভিতরে এই তিনজনের হচ্ছে অষ্টসিদ্ধির জ্ঞান আছে, সূর্যদেবের, হনুমান এবং শনি মহারাজ, এদের হচ্ছে অষ্টসিদ্ধির জ্ঞান আছে। মানে এই অষ্টসিদ্ধির জ্ঞান আছে বলেই তারা হচ্ছে কি, হনুমান হচ্ছে এই অষ্টসিদ্ধির জ্ঞানটাকে কাজে লাগিয়া কি করতে পেরেছে, নিজেকে নিয়ন্ত্রণ করে সমুদ্রে এক লাফে পার হতে পেরেছে, লঙ্কা যে আছে সমুদ্র পার হয়ে যেতে পেরেছে। তাহলে এখানে হচ্ছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই হলো এই আট ভাগে বিভক্ত আমার অপরা প্রকৃতি। অর্থাৎ এইগুলি আমার জড়া প্রকৃতি। এবং হে মহাবাহ, এছাড়া অন্য প্রকৃতি যার দ্বারা এই সম্পূর্ণ জগৎ হিত আছে তাকে আমরা জীব রূপে পরা এবং চেতন প্রকৃতি বলে জানবে। মানে আর একটা প্রকৃতি আছে, সেটা হচ্ছে পরা প্রকৃতি, যেটা হচ্ছে জীবরা সহজে জানতে পারে না, মানে সম্পূর্ণ এটা হচ্ছে আর আধ্যাত্মিক বিষয়। মানে আমরা হচ্ছে ভূমি দেখতে পাই, তাই না? যে জলও আমরা দেখতে পাচ্ছি, অগ্নি আমরা দেখতে পাচ্ছি, বায়ু দেখতে পাচ্ছি, আকাশও দেখতে পাচ্ছি, হ্যাঁ অনুভব করতে পারছি, হ্যাঁ দেখা যায় না, অনুভব করতে পারছি, মানে ইন্দ্রগ্রাহ্য এটা। তারপর আছে মন, মনটাকেও কিন্তু আমরা মাঝে মাঝে নিয়ন্ত্রণ করি মানুষের কাছে, যে ওর মনটা এত খারাপ না, অনুভব করা যায়। হ্যাঁ, তারপর হচ্ছে বুদ্ধি, বুদ্ধিটাকেও হচ্ছে মানুষ হচ্ছে নির্ণয় করে, বুদ্ধাঙ্ক নির্ণয় করে না, বয়সের সাথে সাথে নির্ণয় করে না, মানে এগুলো হচ্ছে নির্ণয়যোগ্য বা পরিমাপযোগ্য বা বোধগম্যযোগ্য না। এবং হচ্ছে অহংকার, এই অহংকারও হচ্ছে বোঝা যায়, যায় কি না সকল জীবের ভিতরে, এগুলো সেই জন্য বলা হচ্ছে অপরা প্রকৃতি। আর হচ্ছে আমাদের শরীরের ভিতরে যে আত্মাটা রয়েছে সেটা হচ্ছে, আর পরমাত্মা যে রয়েছে সেটা হচ্ছে পরা প্রকৃতি না। এই ধরনের হচ্ছে কালকে আমরা হচ্ছে ওই যে ওনার নাম হচ্ছে রায়ধনী আর ওনার স্বামীর নাম হচ্ছে অনিল চন্দ্র বর্মন, বুঝলেন না? তা ওনার গৃহে আমরা হচ্ছে ক্ষেত্র ক্ষেত্র যোগ যে আছে ওইখানে বিষয়টা আমরা আলোচনা করেছিলাম না। যেমন আকাশকে হচ্ছে যেমন হচ্ছে মানে সর্বত্র বিরসন হওয়ার সাথেও ওর সাথে হচ্ছে কোনো বস্তু হচ্ছে যুক্ত হইতে পারে না, আকাশের সাথে কোনো কিছু জিনিস যুক্ত হইতে পারে তা। সেই রকম হচ্ছে আমাদের শরীরের ভিতরে দেহটা, শরীরের ভিতরে আত্মাটা রয়েছে, আর আত্মা কোন জায়গায় রয়েছে কেউ কিন্তু বুঝতে পারে না।
পারে কি? কেউ বুঝতে পারে না। ওইখানে বলছে যে যথা সূক্ষ্মতম না যথা সর্বগতম সাক্ষাৎ আকাশং না উপলভ্যতে তথা অবস্থিত দেহে আত্মা না উপলিপ্যতে। যে আকাশকে হচ্ছে কেউ যেমন ধরিতে সুস্থ পারে না, সর্বত্র বিরাজমান আকাশে কেউ স্পর্শ করতে পারে না, তেরকম আমাদের শরীরের ভিতরে যে আত্মা রয়েছে, হ্যাঁ, এই আত্মা কেউ হচ্ছে কোথায় আছে কেউ অনুমান করতে পারে না। বুঝতে পারছেন? মানে সেই জন্য গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় ওই কথা বলছে যে দেহ নিত্য অবদ্ধ হম দেহে দেহি সর্বস্ব তথা সর্বাণী ভূতানি নতুম শোচিতুম আর হস্য। না, যে দেহের ভিতরে যে আত্মা রয়েছে সেটা হচ্ছে অবদ্ধ, মানে যাকে হচ্ছে বধ করা যায় না, না মানে কেউ তাকে হচ্ছে বধ করতে পারে না। এবং হচ্ছে এই আত্মা মানে জীবের ভিতরে যে আত্মা কখনো মরে না, না, এই জন্য কোনো জীব মৃত্যু বা মৃত্যুবরণ করলেও তার জন্য তোমার কোনো শোক করা উচিত নয়। কারণ হচ্ছে শোক করলে কি হয়, ধর্ম নষ্ট হয়। আর শোক করা মানে হচ্ছে অশৌচ, আর শোক না করা মানে হচ্ছে শৌচ। বুঝতে পেরেছেন? এই যে আমরা যে মনে করা হচ্ছে পার্থিব জগতে এই যে মানে কেউ মারা গেলে হচ্ছে মাথা মুন্ডাই করে ইয়া করে জল খায় জল খায়, এটা জাস্ট হচ্ছে মানসিক সান্ত্বনা মাত্র, না, মানসিক জোর বৃদ্ধি করার জন্য এই কাজগুলো হচ্ছে করা হয়, মনের জোর বৃদ্ধি করার জন্য। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের হচ্ছে এতদ জনিনী ভূতানি সর্বানীতি উপধারায় অহম কৃতস্নানম জগত প্রহম প্রলয়স্তথা। হে অর্জুন, তুমি জেনো যে এই সর্বভূত জড় ও চেতন উভয় প্রকৃতির সংযোগে উৎপন্ন এবং আমি সমস্ত জগতের উৎপত্তি এবং প্রলয়রূপ, অর্থাৎ সমস্ত জগতের মূল কারণ। মানে ভগবান আছে সমস্ত জগতের মূল কারণ, কেন না? সেজন্য বলা যায় ঈশ্বর সর্বভূতনাম হিত উদ্দেশ্যে অর্জুন তিষ্ঠতি আমায় সর্বভূতানি যন্ত্রাণি মা মায়া। তারপরে হচ্ছে আরেকটা মন্ত্র আমরা বলি না, ওইটা পদ্ম পুরাণের ব্রহ্মবৈবর্ত পুরাণের, যে ঈশ্বর পরমকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ। মানে ভগবানই হচ্ছে সকল কিছুর হচ্ছে সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ, মূল কারণ। মানে উনি সব কিছুর হচ্ছে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা হয়েও উনি হচ্ছে অকর্তা, মানে উনি কখনো হচ্ছে দোষ নিবেন না ঘাড়ে, না, দোষ কখনো ঘাড়ে নিবেন না।
হ্যাঁ, তারপর বলছে যে মত্ত পরম তরণান্নাথ কিন্তু অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম পেতম সূত্রে মণিগণ ইব। হে ধনঞ্জয়, আমার অপেক্ষা অন্য কোনো পরম কারণ নেই। এই সমগ্র জগৎ সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি আমাতে গাঁথা রয়েছে। এখানে সুন্দর একটা উদাহরণ দিয়েছে যে আছে সাপের মাথায় আছে মণি থাকে, থাকে কিনা? তাহলে সাপের মাথার ভিতরে মণিটা হচ্ছে আবদ্ধ অবস্থায় থাকে। এখন ভগবান বলতেছে এই সমগ্র জগৎ এই আমার হাতের ভিতরেই রয়েছে, ঠিক আছে? মানে মণিটাকে হচ্ছে সমগ্র জগতের সাথে তুলনা করা হয়েছে। হ্যাঁ, মানে সাপের মাথায় যে মণিটা উদাহরণ হিসেবে ক্ষুদ্রার্থে, আর বৃহদর্থে আছে যে সবকিছু আছে আমার সীমানার মধ্যেই রয়েছে। সেজন্য এখানে বলছে যে মত্ত পরম তরণ নান্নাথ কিঞ্চিদ অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদম প্রথম সূত্রে মণিগণ ইব। তারা বলছে অহম আপসুকন্তায় প্রভস্মি শশী সূর্যায় প্রণব সর্ববেদেষু শব্দ খে পরুষম নিশু। যে হে অর্জুন, আমি জলে রস, চন্দ্র ও সূর্যের জ্যোতি এবং চার বেদের ও